হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিন্তু আজকে ভিডিওটা আমি করছি কারণ আমার বন্ধু অনেক অসুস্থ, সে গুরুতরভাবে মাথায় আঘাত পেয়েছে, এই জন্য সে এখন হসপিটালে রয়েছে। তো আশা করি সুস্থ হয়ে যাবে। তো আমি একটু ভিডিওটা করে নিলাম, যেহেতু সে অসুস্থ হলে কি তার চ্যানেলটা তো আর থেমে থাকবে না, এই জন্য আমি ভিডিওটা করছি। তো এখন আমি আপনাদেরকে একটা বাজারে নিয়ে যাব। তো এটা হচ্ছে নাম বউ বাজার। তো আমি বউ বাজারে আপনাদেরকে নিয়ে যাব। তো আশা করি সকলে আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক রকমের দোকান রয়েছে। এই দোকানে আপনারা ইচ্ছা মতো কম দামে বাজেট অনুযায়ী, আপনাদের বাজেট অনুযায়ী জিনিসপত্র নিতে পারবেন। এখানে অনেক কম দামে পেয়ে যাবেন ছোট ছোট বাচ্চাদের পোশাক। এখানে একটা ফার্মেসি রয়েছে, ফার্মেসিতে আপনারা অল্প দামে পাইকারি দামে ওষুধ নিতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি, তো চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক লোকজন রয়েছে যারা নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনছে। যে ড্রাগন ফল দেখতে পাচ্ছেন, এটা এই সিজনের ড্রাগন ফল নিতে পারবেন। আর সবচেয়ে একটা বড় কথা হলো, সবাই ভাবেন যে বউবাজার এটা কেন এই নামটা দিয়ে হলো। আসলে কি যে যারা বিয়ে করেছে তাদের বউ রয়েছে, তারাই হচ্ছে এই বাজারে আসে, অর্থাৎ বউয়েরা এখানে বাজার করতে আসে, এই জন্যই হচ্ছে এটা নাম দিয়েছে বউবাজার। এটা নিয়ে অন্য কোনো কিছু ভাবা যাবে না, জাস্ট এই কারণেই বউবাজার নাম দেওয়া হয়েছে। আবার কেউ কেউ ভাবতে পারেন যে বউ পাওয়া বউ পাওয়া যায়, এগুলো সব ফানি, এগুলো আসলে অবাস্তব অকাল্পনিক একটা জিনিস, এগুলো নিয়ে কেউ বিশ্বাস করবেন না। যেহেতু আমরা শিক্ষিত, অবশ্যই আমরা এগুলো মেনে মেনটেন করে চলবো। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের মাসকাবের জিনিস রয়েছে, চাউল রয়েছে, পোলাও চাউল, দেশি চাউল রয়েছে, বিভিন্ন মশলা রয়েছে, বড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কসমেটিকের জিনিসও রয়েছে। আর এখানে হচ্ছে আপনি পাইকারি দামে সব কিছু পেয়ে যাবেন। এখানে অনেক মানুষ লোকজন দেখতে পাচ্ছেন। তো আমরা মাছ কেনার জন্য এখানে এসেছি। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। এই বাজারটা হচ্ছে একটার আগে শেষ হয়ে যাবে, মানে একটার পরে তেমন বাজারে জিনিস থাকবে না। তো আপনারা যদি আসতে চান তো অবশ্যই দশটা সাড়ে নয়টা এখান থেকে আসবেন, আর সর্বোচ্চ বারোটার পর থেকে জিনিসপত্র সব ফুরিয়ে যাবে। এতই বিক্রি হয় এখানে, যেহেতু অল্প দামে সব কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন শুধুমাত্র মেয়েরা এখানে আসছে, ছেলেরা খুবই কম দেখতে পাচ্ছেন। এই তো দেখছেন মাছ। তো এই মাছ আমি পছন্দ করি না, আমার খেতে ভালো লাগে না।
তো দেখতেই পাচ্ছেন মাছ নিয়ে বসে আছে। তো আমার অনেক ভালো লাগে শুটকি মাছ, ল্যাংচা শুটকি, এগুলো খুব ভালো লাগে। তো এখানে দেখলাম খুঁজে খুঁজে তেমন পাওয়া গেল না।
মাছ ঠিক আছে, নিলে নিতে পারেন। মাছ ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছেন অনেকেই অনেক রকমের মাছ নিচ্ছে, এখানে অনেক রকমের মাছ রয়েছে। তো দেখা যাক কোন মাছটা নেওয়া যায়। তো আমি আমার নানুর সঙ্গে এসেছি বাজার করতে, যেহেতু আমার বন্ধু অসুস্থ, সে এখনো হসপিটালে রয়েছে। তো অবশ্যই তার জন্য দোয়া করবেন। আমি অবশ্যই আপনাদের কাছে তার জন্য দোয়া কামনা করছি, সে যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে যায়। তো মাছ রান্না করে বন্ধুর জন্য নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। তো যেহেতু সে অসুস্থ, সেহেতু কাটা ছাড়া মাছ নেওয়ার পরিকল্পনাটাই চলছে। দেখা যাক কোন মাছটা নেওয়া যায়। তো এখানে দেখতে দেখা যাচ্ছে অনেকগুলো সিলভার রয়েছে, এখানে হচ্ছে রয়েছে হচ্ছে শোল, চ্যাং মাছ রয়েছে, এখানে মাগুর মাছ রয়েছে। তো এগুলো বাছাই করা অনেক ঝামেলা, এই জন্য শর্টকাট একটা মাছ নিয়ে রান্না করে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। তো নাইম আমার বন্ধুর নাম আপনারা সবাই জানেন, তো ও পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে। তো দেখা যাক বড় সাইজের পাঙ্গাস মাছ আছে কিনা। তো দেখলাম অনেক ছোট সাইজের মাছ রয়েছে, তো ভেবেছি ছোট সাইজের মাছ হলে দুইটা নিব। দেখতেই পাচ্ছেন এরকম সাইজের মাছ রয়েছে। তো আমার নানি দাম দর করছে। তো সিলভার কাপ মাছ তো নিব না, যেহেতু সিলভার কাপ মাছ তেমন পছন্দ করে, কিন্তু যেহেতু অসুস্থ আর পাঙ্গাস মাছ নিয়ে যাওয়ার মানে ভালো। তো এদিন ইনি নিলেন পাঙ্গাস মাছ, দেখতে পাচ্ছেন। তো নানু দাঁড়িয়ে রয়েছে মাছ কেনার জন্য। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের মাছ কাটাই বাছাই করে দেওয়া হচ্ছে। তো আমার শরীরটাও ভালো নয়, ঠান্ডা লাগছে, এই জন্য কথাটা আমার কেমন যেন হচ্ছে। প্লিজ আপনারা কিছু মাইন্ড করবেন না, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আমার বন্ধু অনেকটাই অসুস্থ, খুবই অসুস্থ, তার মাথায় গুরুতর আঘাত লেগেছে। কীভাবে কি লাগলো না লাগলো কেউ জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি সব কিছু তো বলা যায় না।
তো এখানে দেখতেই পাচ্ছেন গরুর মাংস, তো বিভিন্ন ধরনের গরুর মাংস রয়েছে, যে যা দামে নেন পাওয়া যাবে। আর মনে হয় এখানে ছয়শো বিশ করে যাচ্ছে, তো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তো মাংসগুলো দেখতে পাচ্ছেন টাটকা আজকেরই মাংস। তো এই তো দুইটা মাছ, যেহেতু ছোট সাইজের মাছ সেজন্য দুইটা নেওয়ার পরিকল্পনা করলাম, তো দুইটা নিয়ে নিচ্ছি। তো ওজন দেওয়া হচ্ছে। তো এখানে একশো পনেরো টাকা কেজি মাছ, দেখছেন কত দাম কম, আর অন্য অন্য জায়গায় হচ্ছে দুশো টাকা কেজি হয় মাছ। তো আমরা নিয়ে নেব। তো মাছ নিয়ে নিলাম। তো এই তো আমার নানু মাছটা নিয়ে নিল। তো এখানে রয়েছে অনেক রকমের ফুচকা, পপকর্ন রয়েছে, দেখতে পাচ্ছেন পপকর্নগুলো টাটকা সলিডভাবে বিক্রি করা হচ্ছে। তো দশ টাকা প্যাকেট। তো অনেকগুলো প্যাকেট নিয়ে নিলাম আমরা খাওয়ার জন্য, যেহেতু বন্ধুকে দেখতে যাবো এই জন্য তো কিছু নিতেই হবে। ও আবার মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে না, সেজন্য ফুচকা নিয়েছি, আরও অনেক জিনিসই নিয়েছি, সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারলাম না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটিকে আপনারা দেখবেন, দেখতেই থাকবেন, ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো এই এই ডায়লগটা আমার বন্ধু ছাড়তো, আজকে আমার আমার এই ডায়লগটা আমার বন্ধুরাই বেশি করতো, তো আমার বন্ধু আজকে নেই। তো সবাই দোয়া করবেন তার জন্য। আসসালামু আলাইকুম।
তো গাইস, দেরি না করে চলে আসুন রাজশাহী বউবাজারে। বউবাজারে এসে আপনার কম দামে জিনিসপাতি কিনতে পারবেন এবং অল্প খরচের মধ্যে সবকিছু কিনতে পারবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।